মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বারো ডিসেম্বর আঠারোশো আশি, সতেরো নভেম্বর উনিশশো ছিয়াত্তর, যিনি মৌলানা ভাসানী নামেই সমধিক পরিচিত ছিলেন, বিংশ শতাব্দীর ব্রিটিশ ভারতের অন্যতম তৃণমূল রাজনীতিবিদ ও গণআন্দোলনের নায়ক, যিনি জীবদ্দশায় উনিশ সাতষট্টি সৃষ্ট পাকিস্তান ও উনিশ একাত্তরে প্রতিষ্ঠিত বাংলাদেশের রাজনীতিতে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তিনি বাংলাদেশের মানুষের কাছে যে মজলুম জননেতা ই হিসাবে সমধিক পরিচিত। এক ও উনিশশো ছায়ান্ন খ্রিস্টাব্দের নির্বাচনে যুক্তফ্রন্ট গঠনকারী প্রধান নেতাদের মধ্যে তিনি অন্যতম। স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠায়ও তিনি বিশেষ ভূমিকা পালন করে। রাজনৈতিক জীবনের বেশিরভাগ সময়ই তিনি মাওপন্থী কমিউনিস্ট তথা বামধারার রাজনীতির সাথে জড়িত ছিলেন। দুই, তার অনুসারীরা অনেকে এজন্য তাকে যে রেড মৌলানা যে নামেও ডাকতেন। তিন এ চার, তিনি কৃষকদের জন্য পূর্ব পাকিস্তান কৃষক পার্টি করার জন্য সারাদেশব্যাপী ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। পাঁচ, তিনি ছিলেন একজন দূরদর্শী নেতা। তিনি পঞ্চাশের দশকেই নিশ্চিত হয়েছিলেন যে পাকিস্তানের অংশ হিসেবে বাংলাদেশ একটি অচল রাষ্ট্রকাঠামো। উনিশ সাতান্ন খ্রিস্টাব্দের কাগমারি সম্মেলনে তিনি পাকিস্তানের পশ্চিমা শাসকদের যে আস সালামু আলাইকুম জো বলে সর্বপ্রথম পূর্ব পাকিস্তানের বিচ্ছিন্নতার ঐতিহাসিক ঘণ্টা বাজিয়েছিলেন। তিনি বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা। নয় মার্চ উনিশশো একাত্তর বাংলাদেশ জাতীয় ঐক্যফ্রন্ট গঠন করার জন্য আহ্বান করে।